মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং বিভিন্ন চ্যানেলগুলোকে লিখিত আকারে জানানো হয়েছে তাদের কোনো মুখপাত্র এই চ্যানেলগুলোতে যাবে না, এই চ্যানেলগুলোতে তাদেরকে যেন ডাকা না হয়। আমার খুব আনন্দ হয়েছে, বিশ্বাস করুন। ঘটনাটা হয়তো আপনারা অনেকেই মার্ক করেননি, কিন্তু এই ঘটনার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় যে পিছু হটতে শুরু করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে ভয় পেতে শুরু করেছে, এটা প্রমাণ হতে শুরু করেছে। যে চ্যানেলগুলোর কথা উনি উল্লেখ করেছেন সেই চ্যানেলগুলোর নাম আমি উল্লেখ করলাম না। তার মধ্যে পশ্চিমবঙ্গের বরিষ্ঠ বরিষ্ঠ চ্যানেল আছে যারা দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুড়ি চপ খেয়ে তার সাদা শাড়ি সাদা চপ্পলের কাহানি দিনের পর দিন মানুষকে পরিবেশন করে তাকে মহীয়সী বলে প্রমাণ করেছিলেন। তিনি পৃথিবীর মধ্যে অনন্য এক এবং একমাত্র রাজনীতিক সততার প্রতিমূর্তি বলে প্রমাণ করেছিলেন। সেই চ্যানেলের নামও উনি বলেছেন। কেন বলেছেন? কারণ প্রথম দিকে যখন ওনার গলাবাজ, যারা টিভি শোতে যান, টক শোতে, কিছু গলাবাজ মূর্খ লোককে, ডিগ্রিধারী মূর্খ লোককে উনি বসান, যারা বেমক্কা গলায় চিৎকার করে হয় শোটাকে ক্যান্সেল করেন অথবা শোটার মুড ঘুরিয়ে দেন, এরকম লোক পাঠাতেন। বিগত ন তারিখের পর থেকে সেই লোকগুলো আর আর অন্য অন্য লোকগুলোর সঙ্গে পেরে উঠছিল না। তারপরে উনি ওনার সর্বশ্রেষ্ঠ যে নেতা মন্ত্রী আছেন তাদেরকেও বসিয়েছিলেন। তার মধ্যে রাজ্যের অন্যতম মহিলা মন্ত্রী তিনিও গেছেন, তিনিও গিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছিলেন, কিন্তু ম্যানেজ হয়নি। প্রত্যেক মানুষ প্রত্যেকে একযোগে ওনাদেরকে এমন ভাবে আক্রমণ করেছে যে আক্রমণগুলোর উত্তর সেই সমস্ত স্পোক্স পারসন দিতে পারেনি। আর তারপরে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে বলেছেন যে দিদি, আমরা গেলে কিন্তু এই মিডিয়ার মাধ্যম দিয়ে জনগণের কাছে পৌঁছে যাবে যে আমাদের কাছে এ বিষয়ে কোনো সদুত্তর নেই। আর সেই কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোন স্পোক্সপার্সনের কাছে, কোন নেতা মন্ত্রীর কাছে, কারুর কাছে এ বিষয়ে সদুত্তর নেই বলে বয়কটের ডাক দিয়েছে। এটা ওনার প্রথম পিছু হটা, এতে আমরা খুশি হয়েছি এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে আবারও আহ্বান করছি, আপনারা রাস্তায় থাকুন, প্রতিবাদে থাকুন। মমতা বন্দ্যোপাধ্যায় যত বড় স্বৈরাচারী হন, ওনাকে পিছু হটতেই হবে, ওনাকে পিছু হটতেই হবে। এটা বলছি, এটা তার প্রথম স্টেপ। গতকাল অশোকনগরের একজন কাউন্সিলর, তার স্বামী, তিনি নাকি বলেছেন যে যে সমস্ত মহিলারা আন্দোলনে যাচ্ছেন, যে সমস্ত মহিলারা রাস্তায় বেরোচ্ছেন আন্দোলন করতে, তাদের অশ্লীল ছবি তাদের বা পাড়াতে টাঙিয়ে দাও। আমি বলছি, আপনি এরকম কাজ একটা করুন, অন্যকে বলার দরকার নেই, আপনি নিজে করুন। আপনি তো বীরপুঙ্গব। তারপর ওই যে স্কুলের বাচ্চা বাচ্চা মেয়ে, যেগুলো সিক্সে সেভেন এইটে পড়ে, বেশি দূর না, রাজনৈতিক নেতা না, বড় বড় সমস্ত যুবক যুবতীরা, শুধু স্কুলের বাচ্চারা আপনাকে আপনার পড়া থেকে, আপনার ঘর থেকে তুলে এনে গাছের ডালে উল্টো করে ঝোলাবে আর একটা একটা করে ঢিল চলে আপনাকে মারবে। তার জন্য আপনি তৈরি হন। কি ভেবেছেন আপনারা পশ্চিম বাংলাটাকে নিয়ে? আজকে এখানে আসতে গিয়ে দেখলাম মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্ব অনুপ্রেরণায় অনুপ্রেরণায় দিদিমণি কি কি কাজ করেছেন সেগুলো বড় বড় পোস্টার দিয়ে এমজি রোডের রেলিং গুলো ভরিয়ে দিয়েছেন। দিদিমণি, আপনি যা যা করেছেন সেটা তো বহুবার বলেছেন, বহু লক্ষ কোটি টাকা সরকারের কোষাগার ধ্বংস করে দিয়েছেন আপনার ঢাক পেটাতে গিয়ে। এখন কি কি করেননি সেই তালিকাটা দিন। আপনি পশ্চিম বাংলাটাকে কিভাবে ধ্বংস করেছেন, শিল্প হতে দেননি, সেটাকে টাঙান, সেটাকে লিখুন। আপনি কি করে মহিলাদের নির্যাতনের পরে একের পর এক বলেছেন ছোট ঘটনা, দুষ্টু ছেলেরা এরকম একটু করেই থাকে, শরীর থাকলে যেমন অল্প স্বল্প অসুখ বিসুখ হয়, সেরকম এই রেপের মতন ঘটনাও ঘটে। এই সমস্ত ঘটনা আপনি বলেছেন।
মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের গাছের পাতা পড়ে, আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের আকাশে সূর্য ওঠে, আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে বৃষ্টি হয়, আপনার অনুপ্রেরণা ছাড়া কোনো কিচ্ছু পশ্চিমবঙ্গে হয় না। আপনি তাহলে বলুন, এই পশ্চিমবঙ্গে আপনার অনুপ্রেরণা ছাড়া যখন কোনো কিছু হয় না, আপনার অনুপ্রেরণাতে বিগত ছাব্বিশ দিন যখন উত্তাল পশ্চিমবঙ্গ, যখন উত্তাল প্রান্ত থেকে প্রান্ত, কোনা থেকে কোনায় যখন মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, তখন আপনি আর আপনার অনুপ্রেরণায় একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, একের পর এক মহিলা নির্যাতনের ঘটনা ঘটে যাচ্ছে। শুধু বাহাত্তর ঘন্টা, দুদিন আগে বাহাত্তর ঘন্টায় চারখানা এই ঘটনা, মহিলা নির্যাতনের ঘটনা বাইরে এসছে। আজও যখন আমরা এই মঞ্চে বসে আছি, অবস্থান করছি, পশ্চিমবঙ্গের বিভিন্ন রাস্তা জুড়ে বিভিন্ন শ্রেণীর মানুষ প্রতিবাদ করছে, তখনও একটি তেরো বছরের বালিকার উপরে আক্রমণ হয়েছে। আবার আমাদের সুকান্ত দা বললেন, গত দুদিন আগে বালুরঘাটের মতন একটা প্রান্তিক জেলাতে আদিবাসী একটি জনজাতি মেয়ের উপরে, তার উপরে অত্যাচার হয়েছে। সব আপনার অনুপ্রেরণায় হচ্ছে, কারণ ওরা বুঝে গেছে আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গে সন্দীপ ঘোষরা বাঁচে, আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের সমস্ত তথ্য লোপাট হয়, আর আপনার অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের তৃণমূলের নেতা সহ গোটা পুলিশ প্রশাসন গলাবাজি করে সত্যকে ধামা চাপা দিতে চায়। আর আপনার অনুপ্রেরণায় ওই শরীরে অল্প স্বল্প জ্বরের মতন অল্প স্বল্প মেয়েদেরকে নিয়ে টানাটানি হচ্ছে। আপনার অনুপ্রেরণায় যেভাবে আপনি প্রথম দিন থেকে সমাজ বিরোধীদেরকে প্রশ্রয় দিয়েছেন, উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, তাতে আজকে পশ্চিম বাংলার এই পরিস্থিতি। তাই মাননীয় মুখ্যমন্ত্রী, আপনি যদি ভেবে থাকেন এই তো আর কিছুদিন, তারপরেই সব ঠান্ডা হয়ে যাবে, পুজো আসবে, লোকে পুজোর বাজার করতে যাবে, আপনি একবার চোখ খুলে তাকিয়ে দেখুন, রাস্তাঘাটে পুজোর এক মাস বাকি নেই, কোনো দোকানে কোথাও গিয়ে কোনো ব্যবসা নেই, কোনো দোকানে কেনাকাটার ভিড় নেই, কোনো মেয়ে শাড়ির দোকানে যাচ্ছে না, শাড়ির দোকানগুলো মাছি মারছে, রাস্তায় বেরিয়ে রাস্তা শুনশান করছে। অথচ পুজোর এই সাতাশ আঠাশ দিন আগে কলকাতার রাস্তা তিলোত্তমা, কলকাতা পুজোর আনন্দে পুরো কেনাকাটা সহ মানুষ আনন্দে মেতে ওঠে। শুধু আপনাকে বোঝাচ্ছে এবারে আমাদের অশৌচ চলছে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এটাই ট্যাগলাইন, আমাদের বোনের বিচার না হলে আমরা এবার আনন্দ করব না। পুজো তো নিশ্চয়ই হবে, দুর্গা পুজো নিশ্চয়ই হবে, কিন্তু পুজোয় আমরা আনন্দ করব না। আপনি এখনো দেয়াল লেখন পড়তে পারছেন না, আপনি এখনো রাস্তায় মানুষের চরিত্র বুঝতে পারছেন না, আপনি এখনো মানুষের মনের ভাষা বুঝতে পারছেন না, এখনো আমি আপনি বুঝতে পারছেন না যে কোনো বাচ্চা ছেলে মেয়ে পর্যন্ত মায়ের কাছে বাবার কাছে জিদ করছে না, চলো বাবা পুজোর জামা কিনে দাও। কোন ছেলে মেয়ে এখনো কোনো জিদ করছে না। আমি আমার নিজের বাড়িতে দেখলাম, আমার ছোট্ট ভাইপো বলছে আমরা কিন্তু আজকে মোমবাতি নিয়ে বেরোবো মা। আজকে বাচ্চাগুলো জাস্টিস চেয়ে মোমবাতির কথা বলছে, মোমবাতি কেনা হয়েছে কিনা জিজ্ঞেস করছে, জামা কাপড় কিনতে হবে, পুজোয় আনন্দ করতে হবে, সে কথা বলছে না। এরপরেও আপনি দেয়াল লিখন পড়তে পারছেন না, এরপরেও মানুষের বিবেক, মানুষের চেতনা, মানুষের অনুভব, মানুষের উপলব্ধি, মানুষের কষ্ট, মানুষের রাগ, মানুষের অনুভব কোথায় পৌঁছেছে আপনি সেটার দিকে না তাকিয়ে গলাবাজি করছেন। ওকে পদত্যাগ করতে হবে, তাকে পদত্যাগ করতে হবে। কেন আপনার রাজ্যে এসে আপনার রাজ্যে দিনের পর দিন ঘটনা ঘটছে, আপনি দৃষ্টি ঘোরাতে অন্যদিকে যাচ্ছেন। গতকাল নাটক করলেন বিল এনে, আপনি খুব ভালো করে জানেন, আপনি দীর্ঘদিনের রাজনীতিক, আপনি জানেন এই বিলের ভবিষ্যৎকে শুভেন্দুদা বলেছেন, এই বিলের ভবিষ্যৎ কি আপনি জানেন? শুধু নাটক করলেন। আমি তো বিল পাস করাতেই চেয়েছিলাম, আমি তো বিল পাস করিয়ে মেয়েদের সুরক্ষা দিতে চেয়েছিলাম, আমাকে করতে দেয়া হলো না। আপনি যে নাটকবাজিগুলো করেন, পশ্চিমবঙ্গের মানুষ কেউ মূর্খ নেই যে আপনি যে মূর্খামি বোঝাবেন, আপনি যে ডায়লগবাজি করবেন, আপনি যে নাটক করবেন, সেই নাটক মানুষ মেনে নেবে, মানুষ শুনে নেবে। কেউ শুনছে না, কেউ মানছে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।